খুব চটপট বানানো যায় এমন একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চামচ আটা, 2 চামচ ময়দা, 1 চামচের একটু কম সুজি, স্বাদ অনুযায়ী নুন, গোলমরিচ গুঁড়ো, গ্রেট করা গাজর, কুচি করে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা কুচি আর কুচনো টমেটো। অবশ্যই এখানে আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটা ডিম আর 100 ml দুধ। এবার সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেব। ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনে পাতা। এবার এটাকে ঢেকে 20 মিনিটের জন্য রেখে দেব। 20 মিনিট পরে একটা প্যানে দিয়ে দিলাম অল্প সাদা তেল। তেল গরম হলে দিয়ে দেব ব্যাটারটা। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দুদিকটাই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব সহজেই এভাবে কিন্তু আপনার বাড়ির ছোট বাচ্চাদেরকে সবজি খাইয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু টিফিনের জন্য একদম পারফেক্ট। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাকে কিন্তু ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।